একটু এলোমেলো হয়ে গেছিল, গোছাতে তো সময় লাগবে, এ তো আর মুখস্থ বিদ্যা না, উপর থেকে তো আসা লাগবে, ঠিক কিনা বলেন? কারণ আগামীতে কিচ্ছা কাহিনীর দিন শেষ, কোরআন হাদিসের বাংলাদেশ, ঠিক কিনা বলেন? চালান পাতি নিয়ে কোরআনের মঞ্চে বসতে হবে, ওই আম পচা জাম পচা সাপের কাহিনী ব্যাঙের কাহিনীর দিন শেষ, ঠিক কিনা বলেন? তফিল থাকলে মঞ্চে বসো, কোরআন থেকে কোরআন টু কোরআন, আল্লামা সাইদি যেভাবে তাফসির করেছে কোরআনের আয়াত দিয়ে তাফসির করতে হবে, ঠিক কিনা বলেন? কারণ রাত জেগে বাবার কিচ্ছা কাহিনী বহু হয়েছে, দাদার কিচ্ছা কাহিনী বহু হয়েছে, মানুষের কিচ্ছা কাহিনী দিয়ে দাদার কিচ্ছা কাহিনী দিয়ে মানুষের জীবন আদর্শ চরিত্র পরিবর্তন করা যায় না। মানুষের জীবন আদর্শ চরিত্র যদি পরিবর্তন করতে চায়, রাসূলের আদর্শ আর আল্লাহর কোরআন দরকার, ঠিক কিনা বলেন? যদি অনেকে যদি কোরআনের এই মঞ্চে এসে যদি বিভিন্ন দলের কথা বলতে পারে, আমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা নির্ভয়ে বলবো, ঠিক কিনা বলেন? বিগত ষোলো বছরেই ভয় করি নাই, এখন কি আর ভয় করার সময় আছে? আগামীতে কোনো জালেম, কোনো জালেমের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। ছবি টাঙিয়ে জায়গায় জায়গায় টাঙিয়ে রাখতে হবে, এদের পরিচয় হবে এরা ভোট চোর, ঠিক কিনা বলেন? সাবেক কোনো এমপি নাই, সাবেক কোনো চেয়ারম্যান নাই, বিগত যে সাবেকগুলো আছে সব চোর, ঠিক কিনা বলেন? আসেন কোরআনের কাছে সূরা মাইদার আটত্রিশ নম্বর আয়াত, আল্লাহর বিধান কি বলে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ আল্লাহু আজিজুন হাকিম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু, চোর আর চুন্নি যদি সাক্ষী প্রমাণে ধরা পড়ে, আর সেই চোর আর চুন্নি যদি গরিব হয়, অভাবে যদি চুরি করে, তাহলে সমাজের ধনী যারা আছে, সমাজের ক্ষমতায় যারা আছে, তাদের দায়িত্ব অভাবী চোরদেরকে অভাব পূরণ করে দেওয়া। আর যদি চোর চুরি করে স্বভাবে, এসি রুমের মধ্যে বসে কলমের খোঁচা দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা যারা চুরি করেছে, একটাও অশিক্ষিত নয়, সব উচ্চ শিক্ষায় শিক্ষিত, ঠিক কিনা বলেন? ওসি, ডিসি, ইউনো, টিউনো একটাও অশিক্ষিত নয়। এক দরবেশ দাড়ি নিয়ে টুপি নিয়ে মাত্র চুরি করেছে সাতান্ন হাজার কোটি টাকা। সুবহানাল্লাহ কন, জোরে কন নাউজুবিল্লাহ। দেখছেন দরবেশই যদি এত টাকা চুরি করে, যেগুলো ধরবেশ ছিল, দরবেশেরই খবর যদি হয় সাতান্ন হাজার কোটি টাকা, ধরবেশগুলো দেশের টাকা চুরি করে দেশে রাখলে তাও হতো, বেগম পাড়া সাহেব পাড়া বানিয়ে আমার দেশটাকে পঙ্গু করেছে, ঠিক কিনা বলেন? আমার দেশে নাই কি, আমার দেশের মাটি সোনার চেয়ে খাঁটি, ঠিক কিনা বলেন? আমার দেশে শুধুমাত্র সৎ লোকের শাসনের অভাব ছিল, আমার দেশে যা ছিল সব চুরি করেছে চোরের দলেরা, ঠিক কিনা বলেন? চোরের বিধান আল্লাহ কি বলে? চোর আর চুন্নি যদি সাক্ষী প্রমাণে ধরা পড়ে, কি করো তোমরা? শুধুমাত্র জরিমানা দুই একটা চর থাপ্পড় আর দুই তিন মাসের জেল নয়, চোরের হাত কেটে দাও। বিধান কার?
কেন চুয়ান্ন বছরে কায়েম হলো না? কারণ তারা এসি রুমের মধ্যে বসে লক্ষ কোটি টাকা চুরি করেছে, তাদের কলিজায় ভয় আছে কোরআনের আইন যদি সংসদে যায় একটার হাতও থাকবে না, ঠিক কিনা বলেন? কিন্তু আগামীতে চোর দেখতে চাই না, ঠিক কিনা বলেন? এরপরে আসেন, এখন ডাকাতি কমছে নাকি বাড়ছে? আমি দশটার দিকে গেলাম একটা মোবাইল দেখার জন্য চাটমোহরে, দেখি যে মোবাইল তুলতেছে ব্যাগের মধ্যে দোকানদারেরা। বললাম, ভাই কি কাহিনী, সব দোকান থেকে মোবাইল তোলেন কেন? বলতেছে, হুজুর বারোটা একটা দুইটার দিকে পনেরো বিশ জন দল বেঁধে মাফলার দিয়ে মুখ বেঁধে আসে, শাটার ভেঙে মোবাইল চুরি করে নিয়ে যায়, দেশে কোনো আইন নাই। বললাম, আল্লাহর বিধান যতদিন কায়েম না হবে একটা সেকেন্ড একটা মিনিটও এদেশের মানুষ নিরাপদ নয়, ঠিক কিনা বলেন? সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াতের মাঝের অংশে আল্লাহ পাক বলতেছেন, ডাকাত যদি ধরা পড়ে কি করো? শুলে চড়িয়ে দাও, হত্যা করো, অথবা তাদেরকে উভয় একটা হাত অথবা পা উল্টা দিক থেকে কেটে দাও। ডান হাত কাটলে বাম পা কাটো, বাম পা কাটলে ডান হাত কাটো, উল্টা দিক করে কেটে দাও। যদি একটা ডাকাতের দলবল সহ কোরআনের সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াতের এই বিধান কায়েম হয়, বাংলাদেশে ডাকাত থাকবে? বোয়ালমারী থেকে যে দুই দিন আগে রাতে চারটা সেলো মেশিন চুরি হলো, এইগুলো চুরি হবে? রাতের বেলায় শুধু ওগুলো নয়, টাকা পয়সা পড়ে থাকলেও আল্লাহর কোরআনের বিধানের ভয়ে কোনো বাপের বেটা নাই চুরি করে, ঠিক কিনা বলেন? এবার আসেন সমাজের মধ্যে জিনা আর পরকিয়া মনে হয় নাই? ওই যে নেটে একটা খবর যাচ্ছে, এগারো বছরের এক মেয়ে সুবা নাম, এগুলো বলতেও ভাই লজ্জা করে। সাত দিনের জন্য মা ক্যান্সারের রোগী হসপিটালে রেখে চলে গেছে। কার রাস্তায়? অনেকে বলতেছে আল্লাহর রাস্তায় জিনা করার জন্য চলে গেছে, নাউজুবিল্লাহ বলেন। সময় অল্প তো আমি খুব তাড়াতাড়ি কথা বলতেছি, দুই ঘন্টার ওয়াজ আমি এক ঘন্টায় করব। আল্লাহ পাক কোরআনের মধ্যে সূরা নূরের দুই এবং তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়াসারিকু ওয়াসারিকাতু, কোন জেনাকারী নারী আর যদি জেনাকারী পুরুষ ধরা পড়ে। আমার দেশে জেনা আছে না নাই? মুসলমানের ঘরে আজকে জেনা পরকীয়া আছে না নাই? আজকে অধিকাংশ পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে জেনা আর পরকীয়ায়, ঠিক কিনা বলেন? কোরআনের বিধান কি? কোনো অবিবাহিত পুরুষ যদি, নারী যদি অবিবাহিত হয় আর যদি তারা ধরা পড়ে, তাদের বিচার কি? আমার সমাজে দুই একটা চরথাপ্পড় দিয়ে পঞ্চাশ হাজার এক লাখ টাকা জরিমানা নিয়ে ছেড়ে দিচ্ছে, ও তখন আরো সাহস পাচ্ছে, ঠিক কিনা বলেন? আর নেতাকে তো তলে তলে দশ বিশ হাজার টাকা দিয়ে দিছে, নেতাও লুচ্চা, ওই বিচারও করতেছে লুচ্চার পক্ষে, ঠিক কিনা বলেন? কোরআনের বিধান কি? যদি জেনাকারী